নমস্কার বন্ধুরা, Luxmi Kutir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আমরা প্রতিদিনের মতো নূতন রেসিপি একটা নিয়ে এসেছি, সেটা হলো চিংড়ি মাছের
আলু দিয়ে ঝোল।
আলু দিয়ে ঝোল।
ঝোল
এই চিংড়ি মাছগুলো আমরা ছাড়িয়ে ছাড়িয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে থালায় রেখেছি।
তেল হয়ে গেছে।
এবার কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নেব। আর এই চিংড়ি মাছে আমরা দেব শিলে বাটা মশলা, যেটা আগেই বেটে রেখেছি। ওই বড় এক চামচ জিরে, 5টা কাঁচা লঙ্কা আর সামান্য আদা দিয়ে এই তিনটে বেটে বাটিতে তুলে রেখেছি।
আদা
এটাই ব্যবহার করব এই চিংড়ি মাছের ঝোল। আপনারা দেখছেন চিংড়ি মাছগুলো ভাজা হচ্ছে, দেখতে থাকুন। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়াই থেকে সব তুলে নিয়েছি। এবার তেজপাতা, কালো জিরে দিয়ে ফোড়ন দেব। দিয়ে যে আলুগুলো আমরা দেব সেগুলোকে আমরা ভেজে নেব। চিংড়ি মাছের তেলগুলোর মধ্যেই ভেজে নেব। দেখতে থাকুন, আলুগুলো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
ভাজা হয়ে গেছে। মশলা দিয়ে দেবো,
এরপর আমরা বেটে রাখা মশলাটা পরিমাণ মতো হলুদ দিয়ে জলের সঙ্গে মিশিয়ে দিয়ে দিলাম।
কষাবো।
এটাকে কষিয়ে নেব ঝোলটাকে, দেখতে থাকুন। মশলাটা কষানো হয়ে গেছে। মাছও দিয়ে দিলাম এর মধ্যে, চিংড়ি মাছগুলো। এবার জল দিয়ে দেবো।
এবার একটু গরম হয়ে ফুটবে, অপেক্ষা করতে হবে।
আলুটা সেদ্ধ হবে।
দেখতে থাকুন। চিংড়ি মাছের ঝোলটা রেডি হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আলুটাও সেদ্ধ হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেব। একদম রেডি চিংড়ি মাছ আলু দিয়ে ঝোল।
নমস্কার করতে হবে।
আপনারা বন্ধুরা বাড়িতে ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। আজ এটার এই পর্যন্তই।
আরেকটা রেসিপি করবো,
আরেকটা রেসিপি দেখাচ্ছি পরের ভিডিওটায়। আপনারা আমাদের এই চ্যানেলটাকে লাইক শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
বলতে হবে।